আচ্ছা ঠিক আছে, রাখো।
হ্যাঁ ঠিক আছে, সারা ঠিক আছে, চ্যানেল চব্বিশ, হ্যাঁ ঠিক আছে।
ভাই মাথাটা উঁচা করেন। হ্যাঁ।
আপনারা তো জানেনই সারা দেশব্যাপী ধরে ডেভিল হান্ট নামে একটা অপারেশন চালু হয়েছে, আর এই অভিযানে দেশীয় অস্ত্রশস্ত্র সহকারে সন্ত্রাসীদের আটক করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে। গতকাল টঙ্গীর মাজার বস্তিতে যৌথ বাহিনী সাঁড়াশি অভিযান দেয়, আর সেখান থেকে পঞ্চাশ জনের মতন প্রায় আটক করা হয়েছে পঞ্চাশ জনকে। আর সেখানে অনেক কিছু পেয়েছে, লাঠি সোঁটা।
এছাড়া
এরকমও রুম পাওয়া গেছে যেখানে গোপনে তৈরি করা হয়েছে পালিয়ে যাওয়ার জন্য সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গ ধরেই তারা পালিয়ে যেত। এরকমও অভিযানে দেখা গেছে।
এছাড়া
সেনাবাহিনীদের এই অভিযানে কি কি পাওয়া গেছে তাই দেখতে পারবেন আজকের ভিডিওতে।
দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থার উন্নতিকল্পে জেলা প্রশাসন গাজীপুর এবং গাজীপুর সেনাবাহিনী ক্যাম্প এবং উত্তরা সেনাবাহিনী ক্যাম্প এর সাথে আমাদের আজকের অভিযানে সংশ্লিষ্ট ছিলেন বিজিবি, র্যাব এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ। আমাদের আজকের এই যৌথ বাহিনী অভিযানে আমরা, আপনারা জানেন যে মাজার বস্তি যে এলাকা, এটি অত্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ছিনতাই রাহাজানিতে এই এসব এলাকার মানুষজন জড়িত।
বন্ধুরা, ডেভিল হান্ট যে অপারেশনটা চালু হয়েছে এই অপারেশনের মাধ্যমে অনেক অস্ত্রশস্ত্র, এছাড়া ইয়াবা, বাবা, গাঞ্জা, এছাড়া অনেক কিছু উদ্ধার হয়েছে। এছাড়া অনেক সন্ত্রাসীকে আটক করা হয়েছে এই ডেভিল হান্ট অপারেশনের মাধ্যমে। তো এটা সম্পর্কে আপনার কি মতামত? আপনাদের মতামত অবশ্যই জানাবেন আজকের ভিডিওর মধ্যে।
এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা আজকে এই অভিযানটি পরিচালনা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং উদ্ধার করেছি এবং সেই সাথে দেশীয় অস্ত্রশস্ত্র যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ব্যবহৃত হয় এবং সংশ্লিষ্ট চিহ্নিত বেশ কিছু সন্ত্রাসী এবং আমাদের মাদক সেবী, মাদক ব্যবসায়ী এই এই সংশ্লিষ্ট আমরা লোকজনকে আটক করেছি এবং আমাদের বেশ কিছু মাদকদ্রব্য সহ যে দেশীয় অস্ত্রশস্ত্র আমরা আজকে জব্দ করেছি সেগুলোর আমরা আইনগতভাবে নিষ্পত্তি করব এবং আমাদের এই চল এই অভিযানটি
তো গতকাল টঙ্গীর যে জায়গায় এই অভিযানটা চালানো হয় আর সেখান থেকে অনেক সন্ত্রাসীকে আটক করা হয় এবং দেশীয় অস্ত্রশস্ত্র আটক করা হয় সেখান থেকে। এছাড়া রমজান মাসে একটু বেশি ছিল সন্ত্রাসীদের উৎপাত, আর তার কারণে রমজান মাস যেন নিরাপত্তা মানুষ কাটাতে পারে, যার কারণে এখানে অভিযান করা হয় এই সন্ত্রাসীদের আটক করার জন্য। বন্ধুরা, আপনাদের কাছে এই অভিযান নিয়ে কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবে।
আমরা আশা করছি যে সামনে যে রমজান মাস এবং এই রমজান মাসের এই এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশেই অবনতি হতো বলে আমাদের ধারণা ছিল। সেই কারণেই আমাদের এই আজকের অভিযান রমজান মাসে আমাদের মানুষের দৈনন্দিন যে স্বস্তি সেটি ফিরিয়ে দিবে বলে আমরা আশা করছি এবং আমাদের এই অভিযান সামনে অব্যাহত থাকবে এবং আমাদের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনজীবনে স্বস্তি আনা পর্যন্ত আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
মূলত এই অভিযানটা চালানো হয় দেশে যত সব সন্ত্রাসীরা আছে তাদেরকে আটক করার জন্য এবং তাদের কাছে যে দেশীয় অস্ত্রশস্ত্র আছে, এছাড়া বাবা ইয়াবা যে আছে, এইগুলো আইনের মাধ্যমে নিষ্পত্তি করার জন্য এই অভিযানটা চালানো হয়, যা সফলভাবে চালানো হয়। এছাড়া আপনারা এখন দেখতে পারবেন সন্ত্রাসীরা কিভাবে সুড়ঙ্গের মাধ্যমে পালিয়ে যেত, এগুলো আপনারা দেখতে পারবেন, যা সেনাবাহিনীরা উদ্ধার করেছে।
মাদকের মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো একটা রুম আছে।
যাওয়া যাবে? আমরা আমরা একটু আরেকটা আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমন ভাবে এমন ভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্যদিক অন্যদিক দিয়ে বের হয়ে যাওয়ার যে
তো বন্ধুরা, এই ভিডিওটা ছিল একটা ভিডিওর মতো অংশ, আর ভিডিওটা ফুল দেখাবো আপনাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং যদি চ্যানেলের সাথে থাকতে চান তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং যদি মন চায় শেয়ার করতে তাহলে শেয়ারও করতে পারেন।